ইয়া ওয়াদুদু আল্লাহর এ নামটি পড়ে হাতের মুঠোর মধ্যে ফু দিয়ে যে কাউকে বশ করতে পারবেন, বাধ্য করতে পারবেন, কথা শোনাতে পারবেন, সে আপনার জন্যে পাগল হয়ে যাবে। তার মনের মধ্যে আপনার জন্য ভালোবাসা, মায়া, মহাব্বত আল্লাহ সৃষ্টি করে দিবে। সে আপনাকে নিয়ে টেনশন করবে, চিন্তা করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, যদি আপনি কাউকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, কথা শোনাতে চান, আপনার হয়ে থাকুক সেটা চান, অবশ্যই আপনারা এই শক্তিশালী ফজিলতপূর্ণ জায়েজ আমলটি করুন ইনশাল্লাহ। জায়েজভাবে আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, কথা শোনাতে পারবেন, আপনার পাগল বানাতে পারবেন। এই আমলটি আপনারা ভালোবাসার ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করবেন এবং ছেলে মেয়ের জন্যেও আপনারা এই আমলটি করতে পারেন। পিতামাতা, অনেক ছেলে মেয়েরা দেখা যায় লেখাপড়া করে না, কথাবার্তা শোনে না। মা বাবা যদি ছেলে মেয়ের ক্ষেত্রে এই আমলটি করে তাহলে ছেলে মেয়ে মা বাবার কথা শুনবে। এবং একজন স্ত্রী যদি স্বামীর জন্য এই আমলটি করে তাহলে স্বামী স্ত্রীকে পাগলের মতো ভালোবাসবে। কারণ অনেক মহিলা মা বোনেরা বলে থাকে, হুজুর আমার স্বামী ভালো না, পরকিয়া করে, আমার খোঁজ খবর নেয় না, যতই দিন যাচ্ছে ততই ভালোবাসা কমে যাচ্ছে, এটা আমাদের কাছে অভিযোগ করে এবং আমল চায়। আমি আপনাদেরকে বলবো এই আমলটি খুবই পরীক্ষিত। আল্লাহর এ নাম ইয়া ওয়াদুদু, এই আমলটি যারাই করেছে, আমরা দিয়েছি আমলটি করার জন্যে, তারাই উপকৃত হয়েছে, আপনিও উপকৃত হবেন ইনশাল্লাহ। মহিলা মা বোনদেরকে বলবো, আপনার স্বামীর জন্য আপনি আমলটি করুন। আপনার স্বামী যদি আপনাকে ভালোবাসে তারপরেও করুন, ভালো না বাসলেও করুন, কারণ ভালোবাসলে এই আমলটি করলে আরো ভালোবাসা বেড়ে যাবে, আপনাকে মায়া মহাব্বত ভালোবাসবে। এবং যে ভালোবাসে না, পরকিয়া করে, ফ্যামিলির প্রতি মায়া মমতা নাই, তাহলে মহিলা মা বোনেরা যদি আল্লাহর এই নামটির আমলটি করতে পারেন, মুঠোর মধ্যে ফু দিতে পারেন, তাহলে আপনার স্বামী পরকিয়া বন্ধ হয়ে যাবে। আপনাকে ছাড়া কোনো কিছুই সে মনের মধ্যে রাখবেন না। তার মন থেকে আল্লাহ সমস্ত অবৈধ যে সম্পর্ক আছে সব মায়াগুলোকে বিচ্ছিন্ন করে দিয়ে আপনার মায়া, আপনার মমতা, পরিবার সংসারের মায়া, ছেলে মেয়ের মায়া আল্লাহ মনের মধ্যে দিয়ে দিবে ইনশাআল্লাহ। এবং যদি কেউ বিবাহের উদ্দেশ্যে এই আমলটি করতে চায়, যে মেয়ে দেখেছে বিবাহ করবে, মেয়ে আবার ছেলে দেখেছে কিন্তু বিয়েটা হচ্ছে না, অনেক লেট হচ্ছে বা পছন্দ কেউ কাউকে করছে না, তাহলে ছেলে যদি মেয়ের জন্য এই আমলটি করে জায়েজভাবে, যদি তকদিরের মধ্যে থাকে ইনশাল্লাহ, পৃথিবীর এমন কোনো শক্তি নাই কেউ বাধা দেওয়ার জন্যে এবং কেউ বদনাম বলেও দূরে সরাতে পারবে না সেই মেয়েকে, বিবাহ হবেই হবে ইনশাল্লাহ। আবার মেয়ে যদি ছেলের জন্য এই আমলটি করে তাহলেও এই আমলটি করতে পারবেন বিবাহের উদ্দেশ্যে। অতি দ্রুত বিবাহ হবে, কোনো বাধা মানবে না যদি আপনার কপালের মধ্যে আল্লাহ রেখে দেয়। কারণ অনেকে আছে বিবাহ ঠিক হওয়ার পরও ভেঙে যায়। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, যত দূরেই থাকুক না কেন আপনার ভালোবাসার মানুষ আপনি বশীকরণ করতে পারবেন এই আমলটি করে, বাধ্য করতে পারবেন এই আমলটি করে। আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনি যা বলবেন তাই সে শুনবে, যেভাবেই বলবেন সেভাবেই চলবে, আপনার কথা যারা সে চলবে না। যত ভালোবাসা আল্লাহ জায়েজ করে দিয়েছেন পৃথিবীর মধ্যে, প্রত্যেকটা ভালোবাসার ক্ষেত্রে আমলটি করতে পারবেন। সাবধান, অবৈধ কাজের জন্য এবং মানুষকে ক্ষতি করার জন্য, কষ্ট দেওয়ার জন্যে এই আমলটি আপনি করতে যাবেন না, আপনার কিন্তু ক্ষতি হয়ে যাবে। কারণ আল্লাহর নাম মানুষের উপকারের জন্যে। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে, তোমরা যেই কোনো নামে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকো সেই নামে আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিবে। এবং আলেম ওলামাগণ বলেছেন আল্লাহ রব্বুল আলামিন মানুষকে দুঃখ কষ্ট দিয়ে পরীক্ষা করার জন্য নিরানব্বইটি মুসিবত রেখে দিয়েছে। আর আল্লাহ রব্বুল আলামিনেরও নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। বান্দা বান্দি মানুষ যেই কোনো সমস্যার মধ্যে পড়ে আল্লাহর নামটা ধরে ডাক দেয়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার সেই মুসিবতকে, বালা মুসিবত, দুঃখ কষ্টগুলোকে দূর করে দেয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই শক্তিশালী আমলটি আপনি কিভাবে করবেন শুনুন, গভীর মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসারের মধ্যে আল্লাহ শান্তি ফিরিয়ে দিবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে, মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিবে। এই আমলটি আপনি রাতের বেলা করতে হবে নিরিবিলি পরিবেশে। রাতে আপনি যখন এশারের নামাজটা পড়বেন, ও ভাই বোনেরা, মহিলা মা ও বোনেরা, এশারের নামাজটা পড়ার পর সাথে সাথেও পড়তে পারবেন, এই আমলটা করতে পারবেন, অথবা রাতে ঘুমানোর আগেও আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আমলটি করতে হলে অবশ্যই আপনাকে এশারের নামাজটা পড়তে হবে রাতে। অনেক মানুষ আছে এশারের নামাজ পড়ে না। ও ভাই এবং মহিলা মা ও বোনেরা, নামাজ আপনার জীবনকে সুন্দর করে দিবে, আপনার বিপদ আপদ বালা মুসিবতগুলো আল্লাহ দূর করে দিবে। যার নামাজ নাই তার ইসলামের মধ্যে কোনো অংশ থাকে না। এই জন্যে আপনি নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আপনার জীবনটাকে আল্লাহ সুন্দর করে দিবে। এই আমলটি করতে হলে এশারের নামাজ আপনি পড়বেন। নবীজি বলেছেন, এশারের নামাজ যে ব্যক্তি সময় মতো পড়বে, অর্ধরাত পর্যন্ত তাহাজ্জুদের নামাজ পড়লে, জিকির করলে, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রাব্বুল আলামিন তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি এশারের নামাজটা পড়ার পর সাথে সাথে অথবা ঘুমানোর পূর্বে যেই কোনো সময়, রাতের ভোর রাত্রেও যেই কোনো সময় আপনি আমলটি করতে পারবেন। আমলটি করতে হলে সর্বপ্রথম সুন্দর করে আপনাকে নবীজির সুন্নত তরিকা মতো আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে পাঠ করবেন আপনি বিসমিল্লাহির রহমানির রহিম। ওযুটা সুন্দর করে করার পর ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযুর শেষে যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। যেই কোনো জান্নাতের দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। ওযু করার পরে আপনি এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন। তারপরে আপনি দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়বেন। নবীজি বলেছেন, এই নামাজ পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে, মনের আশাগুলোকে আল্লাহ পূরণ করে দিবে। এই নামাজটা পড়ার পর আপনি ওই আমলটি করবেন ইনশাআল্লাহ। হাতের মুঠোর মধ্যে আল্লাহর নামটা পড়ে ফু দিবেন। আমি নিয়মটা অতি সহজে আপনাদেরকে বলে দেব। তাহলে উজু করার পর সুন্দর করে আপনি নামাজের জন্য পবিত্র জায়গাতে দাঁড়িয়ে যাবেন, কারো সঙ্গে কথা বলবেন না।
নামাজের জন্য দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আল্লাহর কাছে বলবেন কোন উদ্দেশ্য নিয়ে আপনি আমলটি করতেছেন। আল্লাহকে বলবেন, আল্লাহ গো, আমার স্বামী পরকিয়া করে, স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে এই জন্যে আমি আমলটি করতেছি, মানে নামাজটা পড়তেছি। আপনি আল্লাহর কাছে প্রথম দাঁড়িয়ে বলবেন, আল্লাহ আমার স্বামী পরকিয়া করে, স্বামীর ভালোবাসা পাওয়ার জন্যে আমি নামাজটা পড়তেছি। তারপর আপনি নিয়ত করবেন। হ্যাঁ, আমি বলে দেব, যদি আপনার ছেলে মেয়ে ভালো না হয়, যে আল্লাহ আমার ছেলে মেয়ে কথাবার্তা শোনে না এবং ছেলে মেয়ে যাতে কথাবার্তা শোনে আমি এই জন্য নামাজটা পড়তেছি। এবং যাদের বিবাহ হচ্ছে না, আল্লাহ অমুককে আমার পছন্দ হয়ে দেখেছি বিবাহের উদ্দেশ্যে, আল্লাহ বিবাহটা হচ্ছে না, আল্লাহ তুমি বিবাহটা অতি দ্রুত যাতে হয়ে যায়, আল্লাহ এই জন্য আমি নামাজটা পড়তেছি। এই কথাটা বইলা যে জন্য নামাজটা পড়তেছেন, আমলটা করবেন, এই জন্য বইলা আপনি নিয়তটা করবেন, আমি কাবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি কাবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বেঁধে আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যেই কোনো একটা সূরা পড়বেন, মনের মতো যে সূরাটা ভালো পারেন। মনে করেন আপনি আলাম তারা ভালো পারেন, আলাম তারা সূরাটা পড়বেন। তাব্বাত ইয়াদা ভালো পারেন, তাব্বাত ইয়াদা সূরাটা পড়বেন। আপনার ইচ্ছা যে কোনো একটা সূরা পড়বেন, পরে রুকুতে চলে যাবেন। রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে এক রাকাত যখন শেষ হয়ে যাবে দুই সেজদা দিয়ে শেষ করে আপনি আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াইবেন। দাঁড়াইয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন, পড়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন দ্বিতীয় রাকাতে। পইরা আপনার রুকু সাজদা সব ঠিকঠাক মতো আপনি দিবেন, দিয়ে বসে দুই রাকাত বসে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা ফিরানোর পরে আপনার এই দোয়াগুলো আপনি পাঠ করবেন। আমি এখানে দেখে দেখে দোয়াগুলো পাঠ করছি কিতাবের মধ্য থেকে। তাই চলুন আমি বলে দিচ্ছি নিয়ম কানুনটা। নামাজটা পড়ার পর আপনি যে কোনো নফল নামাজ পড়েন, যেভাবে এভাবেই পড়বেন, যে কোনো সূরা দিয়ে যেভাবে বলে দিয়েছি নামাজটা পড়ার পর এক নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনার ছেলে মেয়েদেরকে আল্লাহ ভালো রাখবে, আপনাকে জান্নাতে প্রবেশ করবে। ইস্তিগফার পাঠ করলে এই পাঁচটা ফজিলত আল্লাহ বলেছেন। আল্লাহু আকবার। চলুন এই ইস্তিগফারটা পাঠ করবেন, এভাবে আপনি পাঠ করবেন। প্রথমে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দিও আমাকে, আর গুনাহ করব না। তারপর এগারো বার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুই নম্বরে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। এগারো বার, কতবার? এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদরা এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করবেন। তিন নম্বরে এখন আপনি আল্লাহর নামটি পাঠ করবেন, আপনার হাতের মুঠ একসঙ্গে করে ফেলবেন। এখন পাঠ করার সময় এভাবে পাঠ করার সময় একসঙ্গে করবেন, এভাবে হাতের হাতের মুঠোটা ধরে আপনি একশো বার পাঠ করবেন আল্লাহর এ নামটা। আমার সঙ্গে পড়ুন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। পড়ুন, ইয়া ওয়াদুদু ইয়া ওয়াদুদু। একশো বার পাঠ করে আপনি হাতের মধ্যে তিনটি ফু দিবেন। একশো বার যখন পাঠ হয়ে যাবে হাতের মধ্যে তিনটা ফু দিবেন খুলে এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটা ফু দিয়ে আপনার হাতটা আবার মুঠো একসঙ্গে করে ফেলবেন। এখন আপনি সর্বশেষ আবারও আপনি এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ শরীফ পড়লেও শেষে চলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটা তিনবার পড়ে, এগারো বার পড়ে আপনি সঙ্গে সঙ্গে হাতের মুঠোটা খুলে মুনাজাত করে ফেলবেন। আল্লাহুম্মা আমিন বলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি তো কি জন্য আমলটি করেছি তুমি জানো, আল্লাহ আমার স্বামী ভালো না, যদি স্বামী ভালো না হয় আল্লাহ আমার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আমি আমলটি করেছি, ও আল্লাহ তোমার নামের উসিলায়, আল্লাহ এই আমলের উসিলায় আমার স্বামী যাতে ভালো হয়ে যায়, আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। স্বামী যাতে পরকীয়া না করে, মোট কথা আল্লাহর কাছে বলবেন আপনার স্বামী যাতে আপনার হয়ে যায়। যদি ছেলে যদি আপনি বিবাহের উদ্দেশ্যে আমলটি করেন, আল্লাহ অমুককে দেখেছি, আল্লাহ বিবাহের উদ্দেশ্যে আল্লাহ পছন্দ হয়েছে, ও আল্লাহ যদি আমার ভাগ্যে রাখলে ভালো হয়, তকদিরে থাকে, অতি দ্রুত আল্লাহ তুমি আমাকে দিয়ে দাও, যাতে কোনো শত্রু যাতে কখনো শত্রুতামি করে দূর করতে না পারে। এই দোয়াটা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অতি দ্রুত যাতে আমাদের বিবাহটা হয়ে যায়, আল্লাহ তুমি কবুল করো, এই জন্য আমি আমলটা করেছি। তাহলে আপনার কপালে থাকলে পৃথিবীর কেউ আপনার কপাল থেকে কেড়ে নিতে পারবে না, অতি দ্রুত আপনাদের বিবাহটা হয়ে যাবে, কেউ নষ্ট করতে পারবে না এই কাজটা। এবং ছেলে মেয়ের জন্য যদি আমলটি করেন, আল্লাহ আমার ছেলে মেয়ে পড়াশোনা করে না, কথাবার্তা শোনে না, এই জন্য আমলটি করেছে, আল্লাহ আমার ছেলে মেয়ে যাতে আমাদের কথাবার্তা শোনে মা বাবার, এবং আমল করে, মানে দিনের পথে চলে, নামাজ রোজা করে, পড়াশোনা ঠিকমতো করে, দুষ্ট মানুষের সাথে না চলে, মানে যেই সমস্যার জন্য আপনি আমলটি করেছেন আল্লাহর কাছে ওই সমস্যার কথা আপনি বলবেন। বলার পর আপনি নিজের জন্য সব দোয়া করবেন, আখেরাতের জন্য দোয়া করবেন, ভালো মন্দের জন্য, তারপর মুরব্বী যারা অন্ধকার কবরে চলে গিয়েছে সবার জন্য দোয়া করে সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করুন। একদিন এভাবে সঠিকভাবে আমল করলেই চলবে। একদিন যদি কাজ না হয় তিন দিন পর্যন্ত আপনি এভাবে আমলটি করুন, তিন তিন রাত্র যেভাবে বলেছি। তাহলে আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার মনের আশা নেক আশাগুলো পূরণ করুক, আপনার জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ মন থেকে দোয়া করলাম তাদের মনের নেক আশাগুলো তুমি পূরণ করে দিও, তাদেরকে তুমি সুন্দর করে দিও, বিপদ আপদ দূর করে দিও, আল্লাহ সবচেয়ে সুখী মানুষ তাদেরকে বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।